মোবাইল ফোন এখন তো আমাদের প্রায় সবার জীবনেরই একটা অংশ হয়ে গেছে, তাই না?
একদম।
কিন্তু এই যে দরকারি একটা যন্ত্র, এটা কখন যে আসক্তির মতো হয়ে যায় বোঝা মুশকিল। আজকে আমরা RoyXplore পডকাস্টের একটা পর্ব নিয়ে কথা বলবো। টপিকটা ছিল মোবাইল আসক্তি নাকি ডিজিটাল ডিপ্রেশন। চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা। এই উৎস থেকে কি কি তথ্য পাওয়া যায়, মানে কিভাবে এই আসক্তিটা তৈরি হয় আর এর থেকে বেরোয়ার পথই বা কী।
হ্যাঁ, এটা আসলেই খুব জরুরি একটা আলোচনা। দেখুন, উৎসটাতে যেমনটা বলা হয়েছে, শুরুটা হয় খুব সাধারণভাবে। আমরা তো মোবাইল ব্যবহার করি বিনোদনের জন্য বা যোগাযোগের জন্য, কাজের জন্য।
হ্যাঁ, স্বাভাবিক।
কিন্তু আসল ব্যাপারটা ঘটে যখন আমাদের ব্রেন মানে মস্তিষ্ক এর থেকে একটা আনন্দ পেতে শুরু করে। ওই যে নোটিফিকেশন আসে বা কেউ লাইক দিল বা একটা ভিডিও দেখলাম, এই ছোট ছোট আনন্দগুলো, এগুলো আসলে ডোপামিন রিলিজের কারণে হয়। ওই যে ব্রেনের একটা কেমিক্যাল যেটা আমাদের ভালো লাগার অনুভূতি দেয়। এই ছোট ছোট ভালো লাগা পেতে পেতে এটাই অভ্যাসে দাঁড়িয়ে যায়। তারপর নিজের অজান্তেই আসক্তি।
ও আচ্ছা, তার মানে এটা পুরোটা একটা সাইকোলজিক্যাল আবার কেমিক্যাল প্রসেস।
হুম।
এই ডোপামিনের ব্যাপারটা তো বেশ ইন্টারেস্টিং। উৎসটাতে কি এটা নিয়ে বলা হয়েছে যে কেন এই মোবাইলের ডিজিটাল আনন্দগুলো এত এত পাওয়ারফুল হয়? সাধারণ আনন্দের চেয়ে কি আলাদা?
হ্যাঁ, কিছুটা ইঙ্গিত তো আছেই। দেখুন, মোবাইলের এই যে রিওয়ার্ড বা পুরস্কারগুলো, এগুলো কিন্তু খুব অনিয়মিত। মানে কখন নোটিফিকেশন আসবে বা কোন ভিডিওটা দেখে ভালো লাগবে সেটা আমরা আগে থেকে ঠিক জানি না।
ঠিক, অনিশ্চিত।
এই অনিশ্চয়তাটাই, এই ভ্যারিয়েবিলিটি, এটাই ব্রেনকে আরও বেশি করে টানে, আসক্তিটা আরও শক্ত হয়। মানে আগে থেকে জানা বা প্রেডিক্টেবল পুরস্কারের চেয়ে এটা অনেক বেশি শক্তিশালী হতে পারে।
বুঝলাম, বেশ জটিল প্রক্রিয়া। আচ্ছা, তাহলে এই আসক্তির লক্ষণগুলো কি কি? উৎসটিতে নিশ্চয় কিছু আচরণের কথা বলা আছে।
অবশ্যই আছে। কিছু সাধারণ লক্ষণের কথা তো বলাই হয়েছে। যেমন ধরুন, রাতে ঘুমাতে গেলেন, ভাবলেন 5 মিনিট দেখব, কিন্তু তারপর ঘন্টা পেরিয়ে গেল স্ক্রল করতে করতে।
হ্যাঁ, হয় তো।
অথবা ধরুন বন্ধুদের সাথে আছেন বা পরিবারের সাথে, কিন্তু তাও বারবার ফোনটা চেক করা, কখন কি নোটিফিকেশন এলো।
এটা খুব কমন মনে হচ্ছে।
ঠিক। আর কাজ বা পড়াশোনায় মন বসাতে না পারা, মনোযোগটা বারবার চলে যায় ফোনের দিকে। আর সবচেয়ে বড় কথা, নিজের অজান্তেই অনেকটা সময় যে কিভাবে চলে যায় টেরেই পাওয়া যায় না।
আর এর শারীরিক প্রভাব, চোখের সমস্যা, মাথা ব্যথা, এগুলোও তো হয়।
একদম। দীর্ঘক্ষণ স্ক্রিনে তাকিয়ে থাকলে চোখের উপর চাপ তো পড়েই, মাথা ব্যথা হয়, ঘুমের সমস্যা হয় অনেকের। এগুলো তো খুবই কমন।
কিন্তু মানসিক প্রভাবগুলো কিন্তু আরও আরও গভীর। উৎসটিতে বলা হয়েছে, এই আসক্তি থেকে উদ্বেগ মানে অ্যাংজাইটি বা একাকিত্ব, লোনলিনেস, এমনকি ডিপ্রেশন, এই সমস্যাগুলো তৈরি হতে পারে বা বেড়ে যেতে পারে।
আচ্ছা।
আর ভার্চুয়াল জগতে বেশি থাকার ফলে মানে রিয়েল লাইফে মানুষের সাথে মেশার যে স্বাভাবিক ক্ষমতা, কথা বলার দক্ষতা, সেটাও কমে যেতে পারে।
বাবা, এই প্রভাবগুলো তো বেশ সিরিয়াস। তাহলে এই যে চক্র, এটা থেকে বের হওয়ার উপায় কি? উৎসটিতে কি কিছু বলা হয়েছে? মানে প্র্যাকটিক্যাল কিছু সলিউশন?
হ্যাঁ, অবশ্যই। বেশ কয়েকটা কার্যকরী সমাধানের কথাই বলা হয়েছে। যেমন প্রথমত, নিজের স্ক্রিন টাইম নিয়ে সচেতন হওয়া, মানে আমি কতটা সময় ফোনে কাটাচ্ছি।
এখন তো ফোনেই দেখা যায় এটা।
ঠিক, বেশিরভাগ ফোনেই এখন এই ফিচারটা থাকে। এটা জানাটা খুব দরকারি। তারপর একটা লিমিট ঠিক করা, যে আমি দিনে এর বেশি ব্যবহার করব না। আর দিনের কিছুটা সময়, ধরা যাক খাওয়ার সময় বা যখন পরিবারের সাথে গল্প করছি, তখন ফোনটা একদম দূরে রাখা।
এটা শুনতে যতটা সহজ লাগছে, করাটা কিন্তু বেশ কঠিন হতে পারে, তাই না? উৎসটিতে কি এই চ্যালেঞ্জের দিকটা নিয়ে কিছু বলা আছে বা আরও কোনো টিপস?
হ্যাঁ, চ্যালেঞ্জ তো আছেই। আর সেজন্যই আরও কিছু কৌশলের কথা বলা হয়েছে। যেমন ধরুন, যে অ্যাপগুলো খুব দরকারি নয়, সেগুলোর নোটিফিকেশন বন্ধ করে দেওয়া।
ও হ্যাঁ, ওই নোটিফিকেশনের শব্দ বা ভাইব্রেশনটাই তো বারবার মনোযোগ টানে।
একদম। তো অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করা, আবার যে অ্যাপগুলো মনে হচ্ছে শুধুই সময় নষ্ট করছে, সেগুলো আনইনস্টল করে দেওয়াও একটা ভালো উপায়। আরেকটা খুব জরুরি বিষয় হলো, রাতে ঘুমোতে যাওয়ার অন্তত আধ ঘন্টা কি এক ঘন্টা আগে ফোন ব্যবহার একদম বন্ধ করে দেওয়া।
আর ফোনটা শোবার ঘরে না রাখা, তাই তো?
হ্যাঁ, পারলে শোবার ঘরের বাইরে রাখা। এটা ঘুমের কোয়ালিটি অনেক বেটার করে।
আর নতুন কোনো অভ্যাসের কথা, মানে ফোনের বিকল্প হিসাবে?
হ্যাঁ, এটাই খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। উৎসটিতে জোর দেওয়া হয়েছে যে স্ক্রিন ছাড়া অন্য কোনো শখ বা কাজ খুঁজে বের করা, যেটা আনন্দ দেয়। সেটা হতে পারে বই পড়া, ছবি আঁকা, গান শোনা বা বন্ধুদের সাথে সামনাসামনি আড্ডা দেওয়া, খেলাধুলা করা, যে কোনো কিছু।
মানে ফোনটাকে রিপ্লেস করা আর কি।
ঠিক। উৎসটিতে কিছু পার্সোনাল অভিজ্ঞতার কথাও শেয়ার করা হয়েছে। যেমন একজন বলছিলেন, গ্রামের বাড়িতে কয়েকদিন ফোন ছাড়া কাটিয়ে তার কি দারুণ মানসিক শান্তি লেগেছিল। বা অন্য একজন দিনের প্রথম এক ঘন্টা ফোন ব্যবহার না করার একটা রুটিন বানিয়েছিলেন, তাতে নাকি তার বাকি দিনটা অনেক বেশি প্রোডাক্টিভ গেছে। এগুলো বেশ ইন্সপায়ারিং।
তার মানে আসল কথাটা হলো সচেতনতা আর নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা। মোবাইল ফোন অবশ্যই দরকারি, কিন্তু সেটার ব্যবহারটা যেন আমাদের হাতে থাকে। আমরা যেন মোবাইলের নিয়ন্ত্রণে চলে না যাই।
একদম, এক্কেবারে ঠিক কথা। টেকনোলজি তো আমাদের সাহায্য করার জন্য, জীবনটাকে সহজ করার জন্য। এটা যেন আমাদের ক্ষতি না করে ফেলে। আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই, একটু ভাবার জন্য। আমরা কি সত্যি নিজেরা ঠিক করছি যে কখন, কেন আর কতক্ষণ আমরা আমাদের ডিভাইসটা ব্যবহার করব? নাকি এই ডিভাইসগুলোই নিঃশব্দে আমাদের মনোযোগ আর সময়কে কন্ট্রোল করে ফেলছে?